বিআরবির এটা, এই যে বিআরবি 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 লাভলি।
বিআরবি না? এই যে বিআরবি লাভলি। আচ্ছা আচ্ছা, এটা সাউন্ডলেস হবে?
জি জি, এটা সাউন্ডলেস হবে।
আচ্ছা, শব্দ হবে না তো?
না না,
আচ্ছা, এটা বিদ্যুৎ কেমন
এটা আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হয়। জি জি।
সাশ্রয় হবে না? আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে কি আপনার 2950 টাকা, 2950।
ডিসকাউন্ট তো 2950 টাকা নাকি? আচ্ছা, গ্যারান্টি কত দিনের?
এগুলো হচ্ছে আপনার 7 বছরের গ্যারান্টি।
7 বছরের গ্যারান্টি।
এটা আছে যে গাজি, এই যে গাজিটা, এই যে গাজি, হ্যাঁ জি, গাজিটা, এই যে গাজি।
গাজি না? এই যে গাজি। এটা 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 কেমন দাম?
এটা প্রাইস পড়বে গিয়ে আপনার 1750 টাকা।
1750 টাকা না?
জি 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 জি, গ্যারান্টি আছে, 5 বছরের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে না? আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। নামটা বলবেন আপনার?
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার ভাই, আপনার ভিডিও আগেও করছিলাম, ফ্যানের ভিডিও।
জি ভাই, জি ভাই, জি
আপনি ফ্যানের ব্যবসা করেন অনেক দিন ধরে এই মার্কেটে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই এখন কেমন ফ্যানের ব্যবসাটা কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আমাদের ফ্যানের ব্যবসা এখন খুব ভালো যাচ্ছে।
জি
এখন ফ্যানের যে পরিমাণ চাহিদা, সারা বাংলাদেশ থেকে পাইকাররা আমাদের কাছে আসতেছে, ফ্যান নিচ্ছে।
হুম জি,
সেই হিসেবে এখন আমাদের ফ্যানের ফুল টাইম চলতেছে আর কি, সিজনের টাইম।
ভালো চাহিদা।
জি ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমরা প্রথম কোন ফ্যানটা দেখাতে পারি?
এই ফ্যানটা দেখাতে পারি।
আচ্ছা, সাগুরা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার এই জিএফসি গোল্ড আর কি।
জিএফসি গোল্ড,
জি জি জি, পাকিস্তানি যে ফ্যানটা। হ্যাঁ, এটা গোল্ডের মধ্যে গোল্ড কালার আছে, আবার এটা সাদার মধ্যে আরেকটা আপনার ইয়া কালার আছে, যে সাদার মধ্যে।
পাকিস্তানি না? দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাদার মধ্যে হচ্ছে এই যে এই কালার, ওই যে ওই এটা সাদার মধ্যে আর এটা গোল্ডের মধ্যে।
এই কালারটা, যে এই কালারটা হবে, এটা গোল্ডের মধ্যে। এই গোল্ডটা এটা নাকি?
জি জি জি।
আচ্ছা, এগুলো কি শব্দ হবে কিনা? অনেকজনে বলে যে রুমে অনেক শব্দ হয়, ঘুমাইতে পারে না।
না না, না, এটা সাউন্ডলেস।
হ্যাঁ, শব্দের কারণে ঘুমাইতে পারে না, সাউন্ডলেস,
পাকিস্তানি ফ্যানগুলো সাউন্ডলেস এবং বিদ্যুৎ সাশ্রয়ী হয়, অনেক বিদ্যুৎ সেভ করে এবং আপনার এনার্জি, হ্যাঁ 100% কপার হয়।
বিদ্যুৎ সাশ্রয়ী হয়। আচ্ছা আচ্ছা, তাহলে বিদ্যুৎ সাশ্রয় হবে এবং সাউন্ডলেস নাকি?
জি হ্যাঁ, অ্যালুমিনিয়াম আপনার ইয়ার পাখা আর কি, বাতাস ঠান্ডা।
কপার হয়। আচ্ছা, পাখা। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার রাখা যাবে 4600 টাকা।
4600 টাকা। আচ্ছা, চাইলে এক পিস নিতে পারবে?
জি জি, এক পিস নিতে
এক পিস দেবেন নাকি পাঠাবেন কুরিয়ার? আচ্ছা, তারপরে সাউন্ডলেস আরো আমরা কয়েকটা আইটেম দেখাবো, 4-5টা আইটেম দেখাবো সাউন্ডলেস।
ওই যে এটা একটা আছে।
এটা কি সাউন্ডলেস?
হ্যাঁ হ্যাঁ, এটা সাউন্ডলেস।
এটা মানে কি নাম কি এটা?
এটা হচ্ছে আপনার ওয়াল ভিশন।
অল ভিশনের না
হ্যাঁ হ্যাঁ, ওয়াল ভিশন এবং বলাকা দুইটা কোম্পানি এই মডেলের করে আর কি। হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিক করে এটা।
মডেলটা করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার 1930 টাকা।
1930 টাকা।
জি জি, হ্যাঁ, গ্যারান্টি আছে 5 বছরের।
গ্যারান্টি আছে কত বছরের?
এরকম গ্যারান্টি কার্ড আছে, গ্যারান্টি আছে।
5 বছরের। আচ্ছা আচ্ছা, সাথে গ্যারান্টি কার্ড দিয়ে দেবেন না এভাবে?
জি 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 জি।
হ্যাঁ, এই যে লিখে দিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি কার্ড দিয়ে দেবে সাথে। আচ্ছা, তারপরে আমরা দেখাচ্ছি এটাও কি সাউন্ডলেস?
এই যে এটা আছে, এটা ভীষণ, ভীষণ, হ্যাঁ, ভীষণ ক্লিক RFL এর প্রোডাক্ট।
ভীষণ, হ্যাঁ, এটাও সাউন্ডলেস।
জি জি, এটা সাউন্ড।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা প্রাইস হচ্ছে আপনার 2950 টাকা, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে? এটা কত ইঞ্চি?
এটা 56 ইঞ্চি। জি জি জি, এটা 56 ইঞ্চি, এটা বডি বড়, হ্যাঁ, এটাও 56।
56 ইঞ্চি না? আর এটা কত ইঞ্চি? আর এটা 56।
জি জি।
আচ্ছা, তারপরে সাউন্ডলেস কোনটা?
তারপরে এই যে বিআরবির এটা, এই যে বিআরবি, বিআরবি, বিআরবি লাভলি।
বিআরবি না? এই যে বিআরবি, লাভলি। আচ্ছা আচ্ছা, এটা সাউন্ডলেস হবে।
জি জি, এটা সাউন্ডলেস হবে।
আচ্ছা, শব্দ হবে না তো?
না না,
আচ্ছা, এটা বিদ্যুৎ কেমন
এটা আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হয়। জি জি।
সাশ্রয় হবে না? আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে কি আপনার 2950 টাকা, 2950।
তো 2950 টাকা নাকি? আচ্ছা, গ্যারান্টি কত দিনের?
এগুলো হচ্ছে আপনার 7 বছরের গ্যারান্টি।
7 বছরের গ্যারান্টি।
এই যে গ্যারান্টি কার্ড আছে কিন্তু,
আচ্ছা, গ্যারান্টি কার্ড আছে আমরা, হ্যাঁ, গ্যারান্টি কার্ড দেখানো লাগবে না।
হ্যাঁ, এই যে গ্যারান্টি কার্ড,
যা আছে সাথে আছে। আচ্ছা আচ্ছা, রাখেন। হ্যাঁ, তারপরে এটা কেমন?
এটা জিএফসি আইস, এটা নাম আইস, এটা বাতাস ও আইস ঠান্ডা।
জিএফসি আইস, একদম কুল, ঠান্ডা বাতাস আসবে না?
চল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম কেমন?
জি জি, এটার দাম পড়বে গিয়ে আপনার 2150 টাকা।
এটার দাম কেমন? 2150 টাকা না? আচ্ছা, আর কম হবে না?
হয়তো 10-20 টাকা হাফ ডাউন করে বাজারে ইয়ে।
আচ্ছা, কুরিয়ার পাঠাবেন যদি কেউ এক সারা বাংলাদেশে পাঠাবেন,
হ্যাঁ, কুরিয়ার ট্রান্সপোর্ট সারা বাংলাদেশ, 1 পিস, 2 পিস, 50 পিস, 100, 200, যে যতটুকু চাহিদা।
যা চারটা দেবেন পাঠাবেন।
জি জি।
আচ্ছা, তারপরে
তারপরে যে এটা আছে যে গাজি, এই যে গাজিটা, হ্যাঁ, এই যে গাজি, হ্যাঁ গাজি,
গাজি না? এই যে গাজি, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখাইতে হবে না, এখান থেকে দেখেন আপনি।
জি জি, গাজিটা, এই যে গাজি।
এটা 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 কেমন দাম?
এটা প্রাইস পড়বে গিয়ে আপনার 1750 টাকা।
1750 টাকা না?
জি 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 জি, গ্যারান্টি আছে, 5 বছরের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে না? আচ্ছা, তারপরে
তারপরে আছে গিয়ে আপনার এই যে সিএফসি।
সিএফসি, সিএফসি কিরকম?
জি জি,
এটা কত ইঞ্চি?
এটা 56 ইঞ্চি।
কত টাকা?
এটা প্রাইস পড়বে আপনার গিয়ে 1680 টাকা, গ্যারান্টি আছে 5 বছর।
গ্যারান্টি আছে কত দিনে? 5 বছর না?
এটা সাকুরা ভিআইপি।
সাকুরা বিআরবি,
জি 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 জি, সাকুরা ভিআইপি মডেলটা।
বিএপি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি সাউন্ডলেস?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্লেডও কাজ আছে, ডিজাইন আছে। এটা প্রাইস পড়বে গিয়ে আপনার 1700 টাকা।
এটা কত ইঞ্চি?
এটা 56 ইঞ্চি।
56 ইঞ্চি।
হ্যাঁ, এটা এবিসি।
এবিসি।
জি জি,
আচ্ছা, এটা দাম কেমন?
এটা 1730 টাকা।
গ্যারান্টি আছে
জি জি, গ্যারান্টি আছে 5 বছর।
5 বছরে না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, সাউন্ডলেস।
এটা কি সাউন্ডলেস হবে? সাউন্ডলেস হবে। আচ্ছা, আপনারা সারা বাংলাদেশে তো কুরিয়ার দিচ্ছেন নাকি?
জি জি জি, কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা বিভিন্ন জেলাতে মালগুলো অত্যন্ত সুনামের সাথে আমরা ব্যবসা করে থাকি, পার্টিদেরকে দিয়ে থাকি।
হ্যাঁ,
পার্টিদের চাহিদা অনুযায়ী তাদের পণ্যটুকু তারা যেটা যেভাবে চায় সেটা আমরা বিভিন্ন জেলা পর্যায়ে পাঠিয়ে।
পাঠায় দেন। আচ্ছা, অনেক কালেকশন দেখছি, হিউজ কালেকশন, এত তো দেখানো সম্ভব না। আমরা যে কটা রিভিউ দিছি এর মধ্যে যদি কেউ চুজ করে বা ভিডিও কলে কল দিয়ে আরো দেখে তারপরে কালেকশন করতে পারবে। আর পাশাপাশি অনেক হিউজ কিন্তু আপনাদের কালেকশন দেখছি আরো।
এই যে এখানে এই যে পাকিস্তানি, এটা গোল্ড ডেকোরেশন 4 পাখা, এটা 3 পাখা, এই যে এটা সুইফট, এটা 4 পাখা, এটা যে ক্রিস্টাল, এটা 4 পাখা, তারপর যে ফ্যান্টাসি আছে, তারপর আপনার এই যে এটা আছে একটা ফ্যালকন আছে, তারপর যে সাই গোল্ড আছে, তারপর যে এই যে এবিসি এই যে এন্টিক আছে, তারপর এই যে প্রাইম গোল্ড আছে।
জিএফসি, 4 পাখা, হ্যাঁ, হুম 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 হ্যাঁ। টাইম গোল কত করে?
প্রাইম গোল্ড এটার প্রাইস পড়বে গিয়ে আপনার 2680 টাকা, 7 বছরের গ্যারান্টি।
2680 টাকা। আচ্ছা আচ্ছা, 7 বছরের গ্যারান্টি।
তারপর যে থাই গোল্ড আছে, এটা 3 পাখা আছে, 4 পাখা আছে, এটা আপনার গিয়ে প্রাইস পড়বে 2700 টাকা।
হুম হুম 2700 টাকা।
জি জি জি,
আচ্ছা, তারপরে এই জিএফসি
হ্যাঁ জিপসি, এই যে এটা এগুলো অনেক বড় বড়, হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার গ্যারান্টি আছে, খুব কোয়ালিটি ফুল ফ্যান।
5 বছরের গ্যারান্টি।
এগুলোর প্রাইস পড়বে গিয়ে আপনার 5800 টাকা।
5800 টাকা না?
জি হ্যাঁ, কোয়ালিটি ফুল।
এগুলো কোয়ালিটি ফুল।
আবার এটা আছে 6500 টাকা।
এটা হলো 6500 টাকা। এটা কি ক্রিস্টালের কাজ করা?
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দুইটা মডেল ডিজাইন কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো মডেল না?
জি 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 জি, 56।
56 ইঞ্চি। আচ্ছা, তারপরে
এই যে এগুলো আছে, সুইফট আছে, 4 পাখা আছে, 3 পাখা আছে।
4 পাকা 3 পাকা আছে অ্যাভেলেবেল।
জি জি,
আচ্ছা, এনার্জি এগুলো কত করে?
এই এনার্জি এটা প্রাইস হচ্ছে কি আপনার 1720 টাকা।
1720 টাকা না?
জি জি জি, এই যে পল্লী আছে,
আচ্ছা, হিউজ কিন্তু কালেকশন দেখতে ভাই। পল্লী পল্লী কত করে?
পল্লীটা প্রাইস পড়বে কি আপনার 1700 টাকা।
1700 টাকা করে না? আচ্ছা, তারপর থাই প্লাস, তোরা সাইড সব থাই প্লাস কত করে?
জি, হাই প্লাস এটা আপনার 1700 টাকা।
একদম হোলসেল প্রাইস 1700 টাকা করে। আচ্ছা, অনেক ধরনের কালেকশন আছে, ভাইদের কাছে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন। তা দর্শক, এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।